তো ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হবে না, তারা দিয়ে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দিয়ে হবে না, সে তো রীতিমতো কন্ট্রোল হারিয়ে ফেলছেন, সে তো রীতিমতো কন্ট্রোল হারিয়ে ফেলেছেন। তো আপনারা দেখেছেন যে গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস তার শাহী বাসভবনে, যমুনা ভবনে এনসিপি, তারপরে বিএনপি, তারপরে জামায়াত, এই তিন দলকে নিয়ে একটা জরুরি মিটিং করেছেন। তো সেই মিটিং হওয়ার আগেই সারা ঢাকা শহরে সব বাংলাদেশে গুজব ছড়িয়ে পড়ে যে মানে আজকে সেদিনই উনি পদত্যাগ করবেন, সেদিনই উনি পদত্যাগ করবেন। তিন দলকে ডেকে বলে দিবেন যে ভাই তোমরা যেভাবে কামড়া কামড়ি শুরু করছো, প্লাস বাংলাদেশের যে পরিস্থিতি, পুলিশ আমার কথা শোনে না, সেনাবাহিনী আমার কথা শোনে না, সাধারণ জনগণ আমার কথা শোনে না, বিভিন্ন সংগঠন আছে বাংলাদেশে এরা আমার কথা শোনে না, ইভেন বাংলাদেশে পশু প্রাণী গরু ছাগল মুরগি যারা আছে তারাও তার কথা শোনে না। দুদিন আগেও যারা তাকে মানে পূজ্য, দুই দিন আগেও তারা যাকে পূজ্য বলে মানতো, মানে কি মানে পূজা করার মতো অবস্থা, এরকম দেবতার পর্যায়ে পৌঁছে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাই আমিও তাদের মধ্যে একজন ছিলাম, বেশি দিন আগের কথা না, এই 1.5-2 বছর আগের কথা, উনি ক্ষমতায় আসার আগে, বুঝছেন। তো এখন যারা তার সাপোর্টে ছিল, এবং যারা কিনা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, আমাদের স্বপ্ন তো ভেঙে চুরমার হয়ে গেছে, বুঝছেন, আমাদের স্বপ্ন তো ভেঙে চুরমার হয়ে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা তো কেউ শুনছে না। তো এই কারণে যে গতকাল যখন মিটিং করতে গেল সে তিন দলের সাথে, তার ঠিক 24 ঘন্টা হয়নি এর আগে আমাদের সেকে ভিপি নূর ভাইয়াকে পিটিয়ে কীভাবে মারাত্মক জখম করছে, এটা অন্য কোনো বাইরের মানুষ এসে জখম টখম করেনি, আওয়ামী লীগের লোগো ছিল না, সেই মারপিটে সেই সেকে ভিপি নূরকে যা মারছে সেখানে কোনো জাতীয় পার্টির লোকজন ছিল না। তো আমরা সরাসরি টিভির পর্দায় দেখেছি সেখানে সেনাবাহিনীর লোকেরা তাদের পোশাক পরে ইচ্ছা মতো পিঠে তারে ভসকাই দিছে, ইচ্ছা মতো পিঠে তাকে ভসকাই দিছে। এবং এটা হলো সরকারের জন্য একটা very important message, this is a very important message for the government, বুঝছেন। ডক্টর ইউনূসের জন্য একটা বিরাট বড় মেসেজ ছিল যে ভিপি নূর কিন্তু প্রথম শ্রেণীর প্রথম মানে একেবারে সারির একজন জুলাই মুক্তিযোদ্ধা, তো তাকে যদি পিঠে এইভাবে জখম করতে পারে তো তার মানে কি? এইটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ইশারা হয়নি, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো কোনোভাবেই এটাকে বলেনি যে যাও তোমরা গিয়া ভিপি নূরের দলকে পিটাবে এই করে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কখনো কোনোভাবে এটা বলবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে এনসিপি ব্যাকড আপ গভর্নমেন্ট, তো এনসিপিও কোনোদিন এটা বলবে না, কারণ তারা ভাই দুজনে তো একই জুলাই মুক্তিযোদ্ধা, তারা তো সবাই জুলাই মুক্তিযোদ্ধা। কিন্তু ভাই কেউ কারো কথা শুনে, সেনাবাহিনী না এনসিপির কথা শুনেছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনেছে, সেনাবাহিনী শুনেছে সেনাবাহিনীর কথা। তো যার ফলে স্পষ্ট বোঝা যায় সেনাবাহিনী এবং বাংলাদেশ গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের দলবল এবং সেনাবাহিনীর দলবল পরস্পর মুখোমুখি দাঁড়িয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের দলবল আর সেনাবাহিনীর যত দলবল আছে পুরোপুরি মুখোমুখি দাঁড়ায় গেছে, এরা কেউ কারো কথা শুনছে না। তো যার ফলে এখন উড়াধুরা শুরু হয়ে গেছে। আরেকটা ছোট্ট এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। এই ভিডিওটা যখন আমি করছি তা তখনও পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখন রণক্ষেত্র। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রণক্ষেত্র, সেখানে সাধারণ জনগণের সাথে, পাবলিকের সাথে, আমজনতার সাথে, সেখানকার স্টুডেন্ট, টিচার্স, ওদের সাথে কি ঝামেলা হয়েছে আল্লাহ মাবুদ ছাড়া কি বলতে পারবে না। দুনিয়ার ইতিহাসে বিরল, যত সব আজব দেশের গজব কাহিনী বাংলাদেশে ঘটে। কোথায় ঢাকা, কোথায় চট্টগ্রাম ইউনিভার্সিটি, সেখানে পোলাপানরা ফেলোশিপ করতে চায়, মাস্টার্স করতে চায়, কত হাই লেভেলের ডিগ্রি অর্জন করতে চায়, কত উচ্চশিক্ষিত টিচাররা সেখানে রয়েছে, তাই না? কি সুন্দর, মানে একটা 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 এডুকেশন ক্যাম্পাস, একটা এডুকেশন ক্যাম্পাস, এটা হাট বাজার না। তো সেইখানে এডুকেশন ক্যাম্পাসের ভিতরে থাকা ছাত্রছাত্রী, স্টুডেন্ট সব, তারপরে ওদের প্রক্টর সহ যারা আছে, সাধারণ পাবলিকের সাথে মারপিট কেন লাগবে আমার তো মাথায় ঢুকে না। তো সে দেখি যে পত্রপত্রিকায় সলাম সাধারণ পাবলিকের সাথে মারপিট লেগে তুল কালাম কাণ্ডে একেবারে ধাঁচায় দিতেছে একে অপরকে। এক ছেলে এসে চিৎকার করতেছে, ভাই আমার সেনাবাহিনী পাঠান, সাবমেরিন পাঠান, কামান পাঠান, ট্যাঙ্ক পাঠান, সপ্তম নৌবহর পাঠান, আমাদেরকে বাঁচানোর জন্য আমাদেরকে রাব্বা রাব্বা করে দিতেছে পাবলিক জন্য। এইগুলো কী রে ভাই? তো এখন সেই ছেলের আর্তনাদ শোনার পরও কিন্তু সেখানে সেনাবাহিনী যায়নি। এখন এই মুহূর্তে যখন ভিডিওটা করছি সেনাবাহিনী গেছে কিনা তা আমি জানি না। তো তার মানে মনে হয় যে সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দলবল আছে তার কথা শুনতেছে না, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দলবল আছে তারা সেনাবাহিনীর কথা শুনছে না। তো এইভাবে পরস্পর মুখোমুখি দাঁড়ায় গেছে। তো সে যে মুহূর্তে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস তিন দলকে নিয়ে জরুরি মিটিং করতেছে এই ফেব্রুয়ারি মাসে, শুনলাম যে ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে কি হবে না এইটা নিয়ে তারা পেঁচাল পারতেছে ওইখানে বসে বসে। আর ওই মুহূর্তেই আমাদের যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, বাংলাদেশে যে বর্তমানে প্রধান বিচারপতি রয়েছেন, তার খাস বাসভবনে গিয়ে জরুরি মিটিং করেছে। চিন্তা করে দেখেন, একদিকে ডক্টর ইউনূসের মিটিং হচ্ছে হলো তিন দলের সাথে, আর অন্যদিকে ওয়াকারুজ্জামানের মিটিং হচ্ছে হলো বাংলাদেশের প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে। এখন কি বুঝতেছেন আপনারা পুরো ব্যাপারটা বলেন? এই হলো অবস্থা। তো সবচেয়ে বেশি যে ঝামেলার ভিতরে পড়ে গেছে একটা ডক্টর মোহাম্মদ ইউনূস, যে আশা করে তাকে আমরা নিয়ে আসছিলাম সেই আশা তো একেবারেই ঘুরে বালি, কিছুতে কিছুই হয়নি। ওনাকে দিয়ে যে স্বপ্ন আমরা দেখছিলাম প্রত্যেকটা ইভেন এই পলিটিশিয়ানরা পর্যন্ত, আম জনতা তো দূরের কথা, ইভেন পলিটিশিয়ান, বাংলাদেশে প্রায় 100টা দল আছে, ওই 3-4টা দলের আপনার নাম জানেন, কিন্তু আরো বহুত দল আছে, রেজিস্টার্ড করাই দল আছে। তো এইসব সবারই স্বপ্ন ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটাকে ঠিকঠাক করবেন, একটু মানে একটু ইউটার্ন করে একটু ঘুরে টুরে দাঁড় করাবেন, সন্ত্রাস, বদমাইশি, চুরি, দুর্নীতি, লুটপাট এগুলো আপাতত কিছু সময়ের জন্য বন্ধ করবেন, কারণ উনি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, উনি পয়সা লুটপাট করার জন্য আসেননি। কাজে ওনার জন্য এটা একটা সহজ কাজ, সরকারি যত দপ্তর আছে, সরকারি যত ডিপার্টমেন্ট আছে, বাংলাদেশে যত ক্রিমিনাল আছে, সবাইকে খতম করে দেওয়া।
সবার জন্য একটা আতঙ্কের নাম হইতে পারতো ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রত্যেকে যারা কিনা ক্রিমিনাল এবং বাংলাদেশটাকে একেবারে সত্যানাশ করে দিছে, বুঝছেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, হোক সে পলিটিশিয়ান, হোক সে সরকারি কর্মকর্তা, হোক সে পুলিশ, হোক সে সেনাবাহিনী, যেই হোক না কেন, যারা বাংলাদেশকে সত্যানাশ করে দিতেছে এবং ভিতর থেকে খুবলে খুবলে খাইতেছে এবং বাংলাদেশের পয়সা করে লুটপাট করে সব বিদেশে পাচার করতেছে, বুঝছেন, এদের সবাইকে স্টপ করতে পারতো, সবাইকে স্টপ করাতে পারতো ডক্টর মোহাম্মদ ইউনূস। যেহেতু উনি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, উনি একটা ইন্টারিম গভর্নমেন্ট, উনি না দল বুঝে, না ধর্ম বুঝে, না কিছু বুঝে, উনি ওনার মতো কাজ করতে পারতেন। কিন্তু একেবারে প্রথমে এসে উনি আমাকে সত্যানাশ করে দিছে। উনি ওনার যত ব্যক্তিগত স্বার্থ আছে এইগুলো সব কেমনে ফিলফিল করা যায় এইগুলো নিয়ে উনি নানান রকম মানে কি বলে অনৈতিক কর্মকাণ্ডের সাথে ইনভলভ হয়ে গেছে, যেগুলোর সাথে ওনার চরিত্রের ক্যারেক্টার যায় না। তো এগুলো যখন উনি শুরু করছে, বাকি লোকজন তো সবাই দেখছে। তো তখন ওনার যত সাঙ্গপাঙ্গ ছিল, উপদেষ্টা ছিল, ওনারা বলছে তাহলে আমরা চুপ থাকবো কেন? প্রধান উপদেষ্টাই এদিক থেকে দুধের সর খায় ফেলাইতেছে উপর থেকে, দুধের সর খায় ফেলাইতেছে উপর থেকে, তো আমরা বাধ্য লাগাও লুটপাট, লাগাও লুটপাট। তো সবাই যখন লুটপাটে ব্যস্ত, তো আর কি করবে সেনাবাহিনী? কি করবে সেনাবাহিনী তো অবাক হয়ে দেখলো যে এটা বলে একটা বিপ্লবী সরকার, এই হলো বিপ্লবী সরকার। এত শত শত পোলাপানের মৃত্যুর মানে ওদের ইসের উপরে, লাশের উপরে দাঁড়ায় রয়েছে যে সরকার, সে সরকার এসে যখন এগুলো করে তো সেনাবাহিনী কি করবে, পাবলিক কি করবে, আর অন্যান্য ছোট বড় পলিটিশিয়ান যারা আছে এরা কি করবে? এরা তো সেই সুযোগ নেবেই। ওরা তখন কি হয়েছে, ঘুরে দাঁড়িয়েছে, কিরে লুটপাট is coming back. তো তারা সবাই ঘুরে দাঁড়িয়েছে, কিরে লুটপাট is coming back. তারা তো সবাই মানে আচানক তারা তো চমকে গেছে, কিরে ভাই এ তো আর কথা না। কারণ মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে গভর্নর ছিল, মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সরকার ছিল বাংলাদেশে আজ থেকে প্রায় কত 20 বছর আগে, সেই গভর্নমেন্টের কথা একবার চিন্তা করেন, আপনি একবার চিন্তা করেন। আরে ভাই, পয়সা বাংলাদেশ থেকে লুটপাট করে বিদেশে পাঠাতে শুরু কথা, এই ফখরুদ্দিন মঈনুদ্দিনের নাম শুনে পর্যন্ত প্যান্টের ভিতরে মুইতে দিত সবাই মিয়া, প্যান্টের ভিতরে মুইতে দিত। এবং যারা কিনা লুটপাট করে নিয়ে গেছে তারা সবাই তাদের পয়সা করিয়ে, এটা ওই যে ট্রুথ কমিশন করছিল ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার করছিল ট্রুথ কমিশন, সেই ট্রুথ কমিশন আইসা তারা তাদের পয়সা কড়ি যত ই করছিল, দুর্নীতি লুটপাট করছিল, শত শত কোটি টাকা বস্তায় বস্তায় বইরা এনে সে ট্রুথ কমিশনে দিয়ে গেছে যে ভাই যা পয়সা নিছিলাম, যা দুর্নীতি লুটপাট করছি, এই নাও ভাই এই পয়সা, ভাই আমারা মাফ করে দাও, হালকার উপরে একটু পানিশমেন্ট দিয়ে আমারে মাফ করে দাও, আমার বাঁচার আর কোনো উপায় নেই। এই সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন গভর্নমেন্ট। গতকাল একটা পোস্ট দিয়েছিলাম আমার ফেসবুক পোর্টালে গিয়া, তো সেখানে আমি লিখছিলাম যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের ছবিটা যখন আমার চোখের সামনে আসে তখনই কেন জানি আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মনে পড়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবিটা যখন আমার সামনে আসে তখনই মঈনুদ্দিন ফখরুদ্দিনের ছবিটার কথা মনে পড়ে যায়। আমি অবাক হয়ে ভাবি যে কোথায় মঈনুদ্দিন ফখরুদ্দিন আর কোথায় হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। যেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের কথা মানুষ মুইতা দিত, পলিটিশিয়ানরা পর্যন্ত প্যান্টের ভিতরে মুইতা দিত মেয়ে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টির, কোনো বেল নাই, কোনো বেল নাই। এই যে এই ক্ষমতাধর সরকার ছিল, পুরা মানুষ বানিয়ে ছেড়ে দিছে।
তখন একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে যে ভাই কাকে আপনার ভালো লাগে, কাকে আপনার ভালো লাগে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে না মঈনুদ্দিন ফখরুদ্দিন না? আমার সেই পোস্টে গিয়ে প্রায় ২,৫০০ কমেন্ট পড়েছে, ২,৫০০-এর মতো কমেন্ট। সেই ২,৫০০ কমেন্টের ভিতরে একটা কমেন্ট আমি খুঁজে পেলাম না যেটা কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যায়। ওই সবাই একই কথা বলছে, একটা টোটালি ফেইল্ড একটা লোক, টোটালি একটা ফেইল্ড লোক, কোনো কিছু কন্ট্রোল তার ভিতরে নাই, না রাজনীতির র বুঝে, না দেশ চালানোর দ বুঝে, বুঝছেন, কিচ্ছু বুঝে না। এই ধরনের অনভিজ্ঞ একটা লোকরে আইনা আমরা এখানে বসা দিয়েছি, একেবারে সব কিছু লেড়া বেড়া চারা বেড়া কইরা পুরো টোটাল জিনিসটাই সিস্টেম টিস্টেম নষ্ট, যা ছিল তাও নষ্ট নষ্ট করে দিয়ে আনকন্ট্রোলড একটা সিচুয়েশন, গদ্দিতে গিয়ে চুপচাপ বসে রয়েছে। এখন তিন দলের সাথে বৈঠক করে কি আর সমাধান হবে? সারা বাংলাদেশে এখন অরাজক অবস্থা। এই মুহূর্তে যখন ভিডিও করছে, ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় এখন ব্লক, মানুষ দাঁড়ায় দাঁড়ায় কোনো আন্দোলন করতেছে, কোনো কন্ট্রোল নাই, সরকারের কোনো কন্ট্রোল নাই, ল অ্যান্ড অর্ডারের উপরে কোনো সিচুয়েশনের উপরে কোনো কন্ট্রোল নাই। এর ভিতরে এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মনে করেন গোসা করে চলেও যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি গোসা করে চলে যায়, নতুন একজন তত্ত্বাবধায়ক সরকার আসবে, এতে কি হবে? যারা কিনা চাচ্ছিল যে এই ইলেকশনটা ডিলেড হোক, যারা কিনা চাচ্ছিল ইলেকশনটা ডিলেড হোক, তাদের জন্য তো পোয়া বারো, তারা তো এটাই চাইতেছে, তারা তো এটাই চাইতেছে। এই বছর ডক্টর মোহাম্মদ ইউনূস ছিল কত 1.5 বছর ক্ষমতায়, তো আরেকটা যদি ইন্টারিম গভর্নমেন্ট আছে, কালকে সকালে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বলে যে না ভাই একটা তো উসিলা আছে ভাই, আমার বয়স হয়েছে, আমি বুড়া মানুষ, আমি আর পারব না, এই এক কথাই যথেষ্ট, আর কোনো তার ব্যাখ্যা করার দরকার নেই যে আমি আর পারব না ভাই, আমার স্বাস্থ্য শরীর ভালো না, কখন কি হয়ে যায় আল্লাহ মাহবুব জানে, তো আমি ভাই জায়গা চুপচাপ, বুঝছেন। এটা বললে যদি কালকে সকালে চলে যায় তো আরেকজন ইন্টারিম গভর্নমেন্ট আসবে, অথবা কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে, অথবা ন্যাশনাল গভর্নমেন্ট আসবে, মানে জাতীয় সরকার। যে সরকার আসেন সেই সরকার এসে আবার 3 মাসে নির্বাচন দেবে না, সেই সরকার, এই সরকার যদি 1.5 বছর লাগে তো ওই সরকার লাগবে 2 বছর, কারণ যে রকম একেবারে ব্লান্ডার করে দিছে ইউনূস সরকার, যে ব্লান্ডার করে দিচ্ছে সে ব্লান্ডার ঠিকঠাক করতে পরবর্তী সরকার তো 2 বছর লাগবে। তো এই সরকার নিয়ে গেছে 1.5 বছর, পরবর্তী সরকার আবার ইলেকশন দিতে নেবে আর হলো 2 বছর। তো যারা কিনা চাচ্ছিল ইলেকশন ডিলেট হোক তাদের জন্য তো একটা পুয়া বারো, তো কত 1.5 বছর আর ওখানে 2 বছর কত 3.5 বছর। আর 3.5 বছর যদি ক্ষমতায় না থেকেই এই লুটপাট সমান হারে করা যায় দায়িত্ব ছাড়া, সরকারের থাকলে তা তো একটা দায়িত্ব থাকে, একটা রেসপন্সিবিলিটি থাকে, একটা লায়াবিলিটি এবং অ্যাকাউন্টেবিলিটিও থাকে। কিন্তু সরকারের বাইরে থাইকা নিজেদের সরকার বসে, এই ইন্টারিম গভর্নমেন্টের মতো সরকার বসে, তত্ত্বাবধায়ক সরকার মতো বসে, সবাই যদি চারপাশে এই লুটপাটের হিড়িক শুরু করে দেয়, বাংলাদেশে লুটে পুটে খায়, তো এলা অসুবিধা কি? তাতে নির্বাচনের দরকার নাই। এমনি একটা করে তত্ত্বাবধায়ক সরকার নাম কা ওয়াস্তে আমরা বসাবো, তত্ত্বাবধায়ক সরকার নিজেও খাইবো, ইন্টারিম গভর্নমেন্ট নিজেও খাইবো, আমরা সবাই চারপাশে লুটপাট করে তাই তো ইলেকশন টিলেকশন দরকার নাই। কি একটা বাংলাদেশ মাথায় ঢুকে না, মাথায় সেটা সাটাক গিয়া, বুঝছেন, আমার মাথায় সাটাক গিয়া, কি এক অবস্থা, কি এক কঠিন অবস্থা। তো এখন আমি জানি না কি হবে ভাই। এখন এই সেনাবাহিনীর প্রধান, তারপরে যে কিচ্ছা কাহিনী আমি শুনতেছি, এগুলো তো আমার কথা না, এগুলো আজকে নিউজের কথা। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিচ্ছা কাহিনী তো বললাম। তো যাই হোক, বাকিটা ভাই বিবেচনা আপনাদের দায়িত্ব। তারপরে এই ভিডিওর মাধ্যমে আরেকটা মেসেজ আমি আপনাদেরকে দিয়ে দিই। সত্যি সত্যি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, একটু বুকে হাত দিয়ে বলেন তো, এই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, দলকানা হয়েন না, দলকানা আবার ভিন্ন জিনিস, তো তারা তখন লজিক দিয়ে ভাবে না, দলকানা লোকরা কোনোদিন লজিক দিয়ে ভাবে না। আপনি শুধু বুকে হাত দিয়ে একটা কথা বলেন তো, কোন সরকারটা বেটার ছিল, কোন সরকারটা তুলনামূলকভাবে ভালো ছিল? এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার আজ থেকে 20 বছর আগে, 18-20 বছর আগে, নাকি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার? যদি পারেন তো কমেন্ট করে জানেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।